আই পাগল আর চোদ্দ গোষ্ঠী পাগল, হাইরে আই পাগল আর চোদ্দ গোষ্ঠী পাগল, পাগল পাগল হনা, পাগল সারা দুনিয়া চলে না। এ নদীর ফার্ম মাঝে আর বাড়ি, বৃষ্টি গোয়ালি বাতাস গোয়ালি আর বাড়ি ঘর ডেকে লই যাব গই, আর কোনো ঠাই নাই, এত ঘর বাড়ি নাই। আর বাড়ি হয়েছে পাবনা, আর পাবনা ভর্তি করা দিল, আর চুরি করে তো পাবনা তো চলে আসি দি। আর যদি পাবনার কোনো মানুষই ভাই দড়ি লই যাবে গই। এ পাগল ছাড়া দুনিয়া চলে না। এ আই পাগল আর চোদ্দ গোষ্ঠী পাগল, আই ফল তো আর চোদ্দ গোষ্ঠী সব পাগল। আরে আর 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 এলাকাত আর এলাকাত আর বাড়িত আর ফুয়াজ্জে আর গরম মাঝে আর ব্যাগগুনি ব্যাগগুনি আর ফল রাখে তা তো ফল তো আই পাগল, তুই পাগল না, আই পাগল দে, আই পাগল আর চোদ্দ গোষ্ঠী পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। এই পাবনা মাঝে যাবে, এটা পাবনা মাঝে ফল এর জ্ঞান আমার এত তো শুইনু আছে, এত তো সময় শুন আনি আর মারি পারবে না, না এনে মারি পারবে না শুনুন কিনলে ফল আই করে তালা বলি নাই ফল গে আয় ফল গে হদে আজ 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 আজও কি ফল দেখু না, আজ ফল কি দেখু তুই এটা ফানি, এটা আর দূরে দূরে ফানি এত দেবে যে ফানি ভিতরে ডুবি কি এত হইতে সাগর ভাই, সাগর ভাই তুমি নিয়ে এসে লইতে লাগো না, নিয়ে এসে লইতে পারি আর নিয়ে এসে লইতে আমি একদিন পারি আবার ওই ন সাগর ভাই বহুত খাবিলি ন বুঝুর তুই আই পাগল আর আর চোদ্দ গোষ্ঠী পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। না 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 আচ্ছা আরেকখান জিনিস বুঝাই দাও তো, পাগল ছাড়া দুনিয়া নচলে বলি হর মানে বালা মানুষ, বালা মানুষ আল্লাহ তালা তুলি লই যার গই, এ বালা মানুষ আল্লাহ তালা তুলি লই যার গই, পাগল মানুষ আল্লাহ তালা ফানির ভিতর রে না। ফল ছাড়া তুই হতে লাগবো যে পাগল ছাড়া দুনিয়া চলে না রে, পাগল ছাড়া দুনিয়া চলে না, ফল ছাড়া দুনিয়া নচলে না, ফল ছাড়া দুনিয়া নচলে হইতে লাগবো। আবার তো আল্লাহ বলি না দুনিয়া নচলে জি মানুষ বেগম বালা তাই হবো না, কিছু কিছু মানুষ ফল আছে, এটা মাঝে সাগর আহমেদ গো ফল না, আরে কে ন মারে তো, আরে এলাকা মাঝে কে নগনে দুটি আর ভাত ন দে। আয় হাতে এখন নাই, জ্ঞান নাই, বুদ্ধি নাই, কিছু নাই, ফল আহা নাই, কিছু নাই, ষোলো আর স্কুল তুন দাইলেম আয় ফল গেই আর এত রোগ শুই আনি শুই আনি ফিসুদি মারি দ, এনে আনসুবুত ঘুম যাই বুঝায়, যেত ঘুম যাই এত সুন্দর করে আনি ফিসুদি বড় করে শুই মারি দিবে, তার ফল আঠালা ফল আসলা বেগিন যাবে গই, ইয়ার আগে ফল আসলা যাইতো নো।
পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না রে, পাগল ছাড়া দুনিয়া চলে না। ধন্যবাদ।